মায়াবাজার সবাই চেনে।
আমার দুটো করে
কিছুদিন আগে মামা বাড়িতে ছিলাম, তখনই ভেবেছিলাম যাব, কিন্তু শেষ পর্যন্ত আর যাওয়া হয়ে ওঠেনি। তাই 2-3 দিন আগেই হঠাৎ করে ঠিক হলো যে আজকে যাব, মানে শনিবার। আর আজকে তোমাদের সাথে আমি আমার শনিবারের ব্লগ ভিডিওটা শেয়ার করছি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আজকে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:30, আর এর মধ্যে আমরা দেখো স্নান টান করে বেরিয়ে গেছি একদম সকাল সকাল বলতে পারো। আর আজকের ওয়েদার একদম যাতা, মানে একদমই ভালোভাবে রোদ দেয়নি, মেঘলা মেঘলা ওয়েদার। তার মধ্যেও আমরা যখন ঠিক করেইছি যে যাবো, তখন তো আর চেঞ্জ করা যায় না, তো ওই জন্য আর কি বেরিয়ে পড়েছি সকালবেলায়। আর আমরা বাইক নিয়ে যাব। প্রথমে ভেবেছিলাম যে গাড়িতে যাব, মানে অনেকজনই আর কি যাবে বলে ঠিক করেছিলাম, তো সবাই মিলে গেলে হয়তো বড় একটা গাড়ি করে নিতাম, কিন্তু যেহেতু দু একজন ক্যান্সেল হয়ে গেলে যাওয়া, মানে ওদের কিছু প্রবলেম আছে যার জন্য যাবে না, তো সেই আর কি আমরাও বেরিয়ে পড়লাম সকালবেলায় আর কি বাইক নিয়ে। আর এত ঠান্ডার মধ্যে আজকে এই তো ওয়েদার, তার মধ্যে আবার বাইকে যাচ্ছি, বুঝতেই পারছো কতটা পরিমাণে ঠান্ডা। তখন থেকে তোমাদেরকে বলছি যে যাবো যাবো, কোথায় যাবো সেটা বলছি না, তো চলো এবার বলে দিই কোথায় যাচ্ছি আমরা। আমরা আজকে যাচ্ছি ঘাঘর বুড়ি মন্দির। আর দেখো এখন পৌঁছে গেছি, অনেকটা মানে তোমার সময় পেরিয়ে চলে এসেছি, 1 ঘন্টার প্রায় কাছাকাছি। আর আমরা বাইকে এসেছি, তোমাদেরকে তো বললাম। তো এখন মন্দিরের একদম ভেতরে চলে এসেছি, মানে গেটের সামনে। তো এখানে চলো আগে বাইকটা রেখে দিই। ভিডিও সাউন্ড দিতে দিতে মাঝে মধ্যে গলাটা কীরকম বসে যাচ্ছে, তো একদমই ভালোভাবে সাউন্ড দিতে পারছি না, ভয়েস দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো গলার অবস্থা খারাপ, আবার ঠান্ডাটা লেগে যাচ্ছে। এতটা পরিমাণে বাইরে ঘোরাঘুরি করা হয়েছে, তো সেই জন্য আর কি ঠান্ডা লাগাটা তো মানে স্বাভাবিক, ঠান্ডা তো লাগবেই এত ঘোরাঘুরি করার পর। তো যাই হোক, দেখো এদিকে তো বাইক টাইকগুলো রেখে দিয়েছি, আর সামনেই একটা যে দোকান ছিল তো ওখানে আর কি বাইকটা রেখে আমরা এখন চলে এসেছি ভেতরে। আর দোকানের ভেতরে এখান থেকে পুজো নিয়ে নেবো, অনেক কিছু রয়েছে পুজোর, তোমার মানে ঝুড়ির মধ্যে আর কি দেবে, ডালার মধ্যে। তো এক এক রকমের পুজো আছে, মানে যে যেটা নেবে আর কি। 51 টাকার পুজো আছে, 101 টাকার পুজো আছে, 250 টাকার পুজো আছে, 500 টাকার পুজো আছে, মানে যে যেটা নেবে আর কি। তো আমরা এখান থেকে নিয়ে নিলাম 101 টাকার পুজোর ডালিগুলো আর কি। কিছুদিন থেকে ভাবছিলাম যে মায়ের মন্দিরে একটু পুজো দিতে যাবো, তো যখন মামা বাড়ি গেছিলাম তখন তো পুজো দেওয়া হয়ে ওঠেনি, কারণ মিষ্টুর হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো, আর যার কারণে মায়ের মন্দিরে আর গিয়ে পুজো দেওয়া হয়নি। তখনই ভেবেছিলাম যে যাবো, এত কাছে এসে যদি মায়ের মন্দিরে না পুজো দিই তাহলে আর কি হলো। তো কি করবো, মিষ্টুর শরীরটা খারাপের জন্য আর সেই টাইমে আর যাওয়া হলো না, তো সেই জন্য মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার কি দেখো হঠাৎ করে মা হয়তো চেয়েছে যে আমরা মায়ের মন্দিরে পুজো দিই, তো সেই জন্য হঠাৎ করে ঠিক করলাম যে যাবো, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা আর কি ঠিক করলো যে চলো এই শনিবার দিন মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি। আর এই ঘাঘর বুড়ি মন্দির তোমরা যারা আসানসোলে থাকো তারা তো সবাই জানো যে আসানসোলে মায়ের ঘাঘর বুড়ি মন্দির। আমার দুটো।
9টা হচ্ছে তো। কি লিখেছো গো, পড়তেই পারছি না যে। পয়সা নেই, এই দুষ্টু এটা তোর চন্দ্রিমা চন্দনা নাকি
আরেকটা হবে, 9টা হবে না? এখানে হলো 2 2 4, 4 4 8টা, 8টা আছে নাকি তাহলে? আচ্ছা, আমি নাম পড়ে পড়ে
সব হয়ে গেছে দিয়া, সব হয়ে গেছে।
ভুলা খায়।
ঠান্ডা লাগেনি, এখানে এতটা ঠান্ডা লাগেনি। কে কি করলো? ওদিকে দোকানে সব পুজো টুজোর ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এক একটা ডালি তোমার ওই 101 টাকা করে। তো আমি আমার বাপের বাড়ির জন্য আর আমার শ্বশুর বাড়ির জন্য দুটো ডালি নিয়েছি। তো তোমরা দেখতেই পেলে যে সব কিছু আর কি সাজানো হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমরা মন্দিরের ভেতরে। আর মন্দিরটা ওখান থেকে দোকানের সামনেই আর কি, মানে দোকানের মন্দিরের আশেপাশে এত এত দোকান করা হয়েছে, যারা পুজো টুজোর কিনছে তারা ওখান থেকেই কিনছে। তো এই যে সামনে মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে আমরা গিয়ে মানে একদম অবাক হয়ে গেলাম, কারণ অন্যবারে যেরকম এসে দেখি তার তুলনায় আজকে কিন্তু একটু আলাদা ছিল। মানে একদমই ভিড় ছিল না বলতে গেলে, ফাঁকাই ছিল। আমরা যেয়ে সোজা একদম মন্দিরের ভেতরে লাইন দিতে পেরেছি। আর মন্দিরের ভেতরে লাইনটাও ওই তোমার 5-6 জন মতো ছিল। আমাদের আগের একটা আর কি ব্যাচ পুজো করছিল, আর তার মধ্যে আমরাও দেখো ভেতরে আর কি ঢুকে গেলাম। তো প্রথমে তো রাস্তাটা ভুল করলাম ভেতরে যাওয়ার, তারপরে আবার ঘুরে ঘুরে ভেতরে মন্দিরের ভেতরে গেলাম। আর মন্দিরের ভেতরে গিয়ে দেখলাম একদমই লাইন নেই, মানে এগুলো পুরো লাইনে ভর্তি থাকে। তো আজকে কেন জানি না শনিবার হওয়া সত্ত্বেও কিন্তু লাইনটা কম ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একদম মন্দিরের ভেতরের কাছে, তো লাইন সেরকমভাবে নেই, মানে এই আমরাই আর কি লাস্ট বলতে গেলে মনে হচ্ছে। তারপর একে একে অনেকে আসছে, যারা আসছে তারা তারপরে পুজো দেবে। হ্যালো, ওদিকে লাইনে দাঁড়াতে দাঁড়াতে তারপর আমাদেরও পালা চলে এলো, আর আমরাও এখন ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে ঢুকেই দেখো তোমাদেরকে ঠাকুরের মূর্তিটা দেখিয়ে দিচ্ছি, যদিও একদমই অ্যালাউ ছিল না ক্যামেরা করা, তো তারপরেও আমি দেখো তো যেহেতু ব্লগে দেবো তো সেহেতু আর কি জোর করে একটু মানে সাহস করে বলতে পারো যে ভিডিও করলাম। অনেকবার মানা করা সত্ত্বেও আমি কিন্তু ভিডিও করেছি, মানে নিজের জন্য আর কি, যাতে তোমাদেরকে তুলে ধরতে পারি, মানে তোমাদেরকে যাতে দেখাতে পারি, তো তোমাদের জন্যই শুধু আমি ওই ঠাকুরের ভিডিওটা করেছি। আর তাছাড়া আমি এর আগে অনেকবার দেখেছি, তো যাতে তোমরা দর্শন করতে পারো মায়ের, তো সেই জন্যই ভিডিওটা করা।
বারবার মানা করা সত্ত্বেও ভিডিও করলাম। তো যাই হোক, ওইদিকে তো পুজো টুজো ভালোভাবে দিয়ে দিলাম। আর আমরা সবাই মিলে সকাল থেকে উপোস করেছিলাম, তো যার জন্য পুষ্পাঞ্জলিও দিয়েছি। আর খুব তাড়াহুড়োর মধ্যেই আর কি পুজোটা হয়েছে, বুঝতেই পারছো যে লাইন থাকে তো ওই জন্য আর কি মানে এত এত লোক থাকে, তাও আজকে লোকটা একটু কম ছিল। তো বেশ ভালোভাবে আর কি পুজো টুজো করলাম। আর এদিকে দেখো ডালাগুলো নিয়ে চলে এসেছি, বাকি যা ওরা ফুল টুল দেওয়ার সেগুলো দিয়েছে। আর এখন আমরা বাইরে মানে রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, এতটাই ঠান্ডা লাগছিল, যেহেতু সকালবেলায় আমরা স্নান করে একদম বাইকে এসেছি, তো ঠান্ডাটাও খুব পরিমাণেই লাগছিল, তো ওই জন্য একটু রোদে দাঁড়িয়ে গল্প করছিলাম। আমরা এখানে এসে পৌঁছেছি তোমার ওই 11টা নাগাদ, মানে আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে 10টা 5-10 হয়ে গেছিলো। তো আমরা এখানে আর কি 11টার মধ্যে চলে এসেছি। আর আমাদের দেখো 1 ঘন্টার মধ্যে পুজো হয়ে গেল, 12টার মধ্যে পুজো হয়ে গেল। মানে সব নিয়ে আর কি পুজো টুজো নিয়ে মন্দিরে ঢোকা থেকে শুরু করে সব কিছু পুজো দেওয়া পর্যন্ত প্রায় 12টার কাছাকাছি এখন বাজছে। আর এদিকে দেখো তোমাদেরকে নিয়ে চলে এলাম আরেকটা জায়গায়, মানে মন্দিরের এখানে একটা তোমার ওই নদীর মতো আছে, নদী ঠিক বলবো না, মানে একটা জল যায় সেরকম একটা জায়গা। আর এখানের অনেক মাহাত্ম্য আছে, মানে অনেক কিছু আর কি গল্প আছে এই মায়ের মন্দিরে এই নদীটা নিয়ে। তো সেই সব গল্প যারা আসানসোলে থাকো তারা আর কি জানবে, আমি খুব ভালো করে জানি না, তবে যে শুনেছি এরকম একটা গল্প যে এই নদীটা নিয়ে মায়ের একটা কি গল্প আছে, মানে ঠাকুরের একটা কি মাহাত্ম্য আছে যে ওই নদীটা নিয়ে। যাই হোক, তো ওটা পরের কথা। তো তোমাদেরকে একবার নদীটা দেখিয়ে দিলাম। আর এখন দেখো ওইদিকে তোমার মন্দির থেকে বেরিয়ে মানে আমরা এসে পুজো টুজোরগুলো দোকানে রেখে দিলাম, মানে যেখানে আর কি বাইকটা রেখেছি তো ওখানে পুজো টুজোরগুলো রেখে এখন যাচ্ছি আমরা টিফিন করতে।
বুধানকে ফোন কর তো তোমার হয়েছে, আমরা দাঁড়াবো না, চলে যাবো।
এখন তোমাদেরকে বললাম যে ওই 12টার মতো বাজে, আর এখন আমরা টিফিন করে নিচ্ছি, যেহেতু বাড়ির থেকে কেউই খেয়ে আসেনি পুজো দেবো বলে। তো ওই জন্য আর কি দেখো এখন পুজো টুজো হয়ে গেছে বলে ওখানেই মানে পুজোর যে মন্দিরের পাশেই আর কি তোমার এই খাওয়ার দোকানগুলো ছিল, সম্পূর্ণ নিরামিষ খাবার বিক্রি হচ্ছিলো। তো ওখানেই আমরা একটু টিফিন করে নিলাম। আর এবার বাড়ি ফিরে যাবো, বাড়ি ফিরে যে যার মানে আর কি বাড়িতে গিয়ে দুপুরের খাবার খাবে, তো ওই জন্য একটু টিফিন করে নিলাম। আর টিফিন খাওয়ার পর দেখো ছোটোখাটো এখানে মেলার মতো বসছিল, মেলা বললে ভুল হবে, ওই দু চারটে দোকান মতো বসছিল, আর অনেক কিছু খেলনা টেলনা সব কিছু ছিল। তোমার ওইদিকে ঠাকুরের মূর্তি, চাবির রিং এইসব আর কি পাওয়া যাচ্ছিলো। তো আমি ভাবলাম মেয়েকে যখন নিয়ে আসিনি তো ওর জন্য কিছু নিয়ে যাই। আর মেয়েকে না আনার দুটো কারণ, একটা প্রথম কারণ যেটা হচ্ছে ওর শরীরটা সকাল থেকে খুব খারাপ, মানে বারবার আর কি বাথরুম যাচ্ছে, তারপর তোমার মানে বমি হচ্ছে, বমি অম্বল টম্বল করে গেছে, তো বমি হচ্ছে, তো ওই জন্যই ওকে নিয়ে আসিনি। আর দ্বিতীয় কারণ হলো এত ঠান্ডায় ওকে যদি বাইকে আনি এই ওয়েদারে, মানে আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার বুঝতেই পারছো, সকাল থেকে মেঘলা করেই ছিল, তারপরে একটু রোদ দিয়েছে। তো আমরা প্রচণ্ড ঠান্ডা ভোগ করেছি বাইকে আসার সময়, মানে আমি ভাগ্যিস ওকে নিয়ে আসিনি, নাহলে হয়তো এত ঠান্ডাতে ও মানে আরও ঠান্ডা ইয়ে হয়ে যেত, ওর গায়ে ঠান্ডাটা লেগে যেত, তো ওই জন্যে ওকে নিয়ে আসিনি। দুটো কারণের জন্য, শরীরটাও খারাপ আর ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তো ওর জন্যে ভাবলাম যে এখান থেকে কিছু নিয়ে নিই, আর দোকান থেকে ওর জন্য একটা চাবির রিং নিলাম, আর পেন্সিলের একটা তোমার সেট নিলাম, আর ওর ভাইয়ের জন্য একটা নিয়েছিলাম দূরবীন। তো এইসব কেনাকাটা হয়ে গেলে এবার চলে যাব বাড়ি।
তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা এই করে শেষ করছি। এখন যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।